মাদারীপুরের ঘটকচরে বাস ও ব্যাটারি চালিত অটোরিকশার সংঘর্ষে ৭ জন নিহত হয়েছেন। এ সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে খাদে পড়ে যায়। এতে বাসের আরও ১০ জন যাত্রী গুরুতর আহত হয়েছেন। সন্ধ্যায় ঢাকা বরিশাল মহাসড়কের মিলগেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই ইজি বাইকের যাত্রী।
রবিবার সন্ধ্যায় মাদারীপুর নতুন বাস স্ট্যান্ড থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল সার্বিক পরিবহনের একটি বাস। ঢাকা বরিশাল মহাসড়কের মিলগেট এলাকায় এলে একটি অটোরিকশার সঙ্গে সংঘর্ষ হয় বাসের। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায় এবং বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে খাদে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলে ৩ জন নিহত হন। হাসপাতালে নেওয়ার পর মারা যান আরও ৪ জন।
গাড়ি ওভারটেক করিয়া ওই অটো লেগে বাজে তলে রয়ে পড়ছে খালের ভিতরে। তো লোক আছে হলো 6 জন, 6 জনই মারা গেছে।
একটা বাস যাইতে আছে, এটার ওভারটেক করছে সার্বিকে, তারপরে এই ঘটনাটা হয়েছে।
এ ঘটনায় বাসের অন্তত ১০ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে মাদারীপুর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ উদ্ধার অভিযান শুরু করে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
দুর্ঘটনার মূল কারণ হচ্ছে গাড়ির ওভার স্পিড, আপনারা সার্বিক পরিবহনের অতিরিক্ত গতির কারণে এবং এটা নিয়ম ভঙ্গ করে সে রং সাইডে চলে আসছে। ডান পাশে এসে সামনে একটা অটো ছিল, অটোর মধ্যে যাত্রীগুলো যারা ছিল প্রায় সবাই নিহত।
এ ঘটনায় মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ ও সেনাবাহিনীর চেষ্টায় ২ ঘণ্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয়। DBC news desk.